আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের একটা ট্যাঙ্কি পরিষ্কার করতে চলে এলাম, 1000 লিটার ট্যাঙ্কি, 22 লিটার অ্যাসিড লিখেছি। বাড়িটাও অনেক বড় বাড়ি। দেখেন অ্যাসিড ঢালার পর রিয়াকশান দেখেন, মানে অনেক দিন ধরে পরিষ্কার করেনি তো, তার জন্য জাম্প হয়ে গেছে। আর ট্যাপে পাইপে যে পানি ছিল সব পানিগুলোকে আগে ট্যাপ দিয়ে বের করে নিয়েছি। এখন শুধু অ্যাসিডে অ্যাসিড হচ্ছে, মানে এত পরিমাণ জাম্প, তার জন্য পানি রাখিনি। পানি রাখলে অ্যাসিডের কাজ ভালো হবে না, তার জন্য একদম পানিকে সব আগে বের করে দিয়েছি, তারপরে অ্যাসিড দিচ্ছি। দেখেন অ্যাসিডের রিয়াকশান দেখেন, ধোঁয়া উঠছে এটাকে। আর অ্যাসিড খুব পাওয়ারফুল অ্যাসিড। অ্যাসিড দেওয়ার সময় খুব সাবধানের সাথে অ্যাসিড দিতে হবে, কারণ একবার চোখে পড়ে গেলে চোখ বাদ। আপনারা সবাই যখন ফাঁসা করবেন তখন একটু সাবধানে দেবেন। দেখেন কি তাকে ধোঁয়া উঠছে, ছাদের উপর পড়েছে তো ধোঁয়াতে একদমই হয়ে যাচ্ছে। তো আপনারা কেমনভাবে ট্যাঙ্কি পরিষ্কার করেন একটু জানাবেন কমেন্ট করে। আর ট্যাঙ্কি পরিষ্কার করা কেমন হচ্ছে একটু সবাই বলবেন। আমাদের সাইডে ট্যাঙ্কি পড়ে আছে, দেখেন ট্যাঙ্কিটা খুলে দিচ্ছে। দেন অ্যাসিড, একদম powerful acid, citric acid. Citric acid দিয়ে করা ঠিক, কারণ পানি ব্যবহার করে তার জন্য কোনো ক্ষতি হয় না। ট্যাঙ্কি ধুয়ে দিয়েছি, ট্যাঙ্কি তো ক্লিন করবো। ট্যাঙ্কিটা রেখেছি একটু শুকালে আরও ভালো হয়। মানে ট্যাঙ্কি তো ভালো আয়রন ধরে নিয়েছে, কালো আয়রন এটা। হলুদ আয়রনে মানে অতই হয় না, আর এটা হচ্ছে কালো, কালোটা হচ্ছে মারাত্মক আয়রন। কালো আয়রনটা খুব খারাপ জিনিস, হলুদ আয়রনে অত প্রবলেম হয় না, কিন্তু কালো আয়রন একদম জাম্প হয়ে পানি পর্যন্ত বন্ধ হয়ে যায়। কিন্তু হলুদ আয়রনে পানি বন্ধ হতে পারে না, ট্যাঙ্কিতে গাদা হয়ে থেকে যায়। দেখেন রিয়াকশান দেখেন কি তাকে হয়, অ্যাসিডের পাওয়ার দেখেন, এই দেখেন একদম ধোঁয়া উঠছে কি তাকে। একটা কথা বলি, সবাই একটু সাবধানে অ্যাসিড দেবেন। এই দেখেন এরকমভাবে যদি থাকে তো চোখে টোখে পড়লে চোখ বাদ। মানে অ্যাসিড কখন ইয়ে হয়ে যাবে ঠিক নাই। অ্যাসিডে পাইপে অ্যাসিড দেওয়ার পর কেউ দেখতে যাবেন না, ফোয়ারা উড়ছে কি উড়ছে না তাই এটা দেখতে যাবেন না, দূর থেকে এসে ঢেলে দিয়ে নেমে যাবেন, নাহলে দূরে থাকবেন। দেখেন ট্যাঙ্কি আমরা পরিষ্কার করছি কি তাকে। দেখেন ট্যাঙ্কি তো এত পরিমাণ হয়েছে, মানে উঠছে না আর, কচলে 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 কোনো রকম আর উঠলো না, কালোটা উঠে গেছে, হালকা হালকা হলুদটা থেকে গেছে, এটা উঠলো না। সবাই ভালো।